জীবন জীবনটাকে সুন্দর পেতে হলে, জীবনটাকে প্রতিকূলতাময় শূন্য হতে হলে, জীবনটাকে কঠিনতম পরিস্থিতির মধ্য থেকে বের হতে হলে, জীবনটাকে ঘাত প্রতিঘাতের জীবন থেকে মুক্ত হতে হলে অবশ্যই এই কম্বিনেশন আপনার জন্মকুণ্ডলিতে থাকা উচিত। আপনার লগ্ন বা রাশি সপ্তম, লগ্ন এক আর সাত এই দুটি ঘরকে সম্পূর্ণভাবে নেগেটিভ ভাইব্রেশন মুক্ত হতে হবে। অর্থাৎ এক মানে লগ্ন, সাত মানে আপনার সপ্তম। লগ্নে কোনো কারণে রাহু সপ্তমে কেতু, অথবা লগ্নে কেতু সপ্তমে রাহু, অথবা রাহু কেতু অ্যাক্সেসে আপনার লগ্ন সপ্তম থাকা চলবে না। যাদের লগ্ন এবং সপ্তম রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে থাকবে তাদের জীবনটা অত্যন্ত মারাত্মক কঠিন। তারা ছোটবেলা থেকে শেষ জীবন পর্যন্ত, তারা শেষ জীবন পর্যন্ত তারা কিন্তু বয়ে নিয়ে চলবে। এছাড়াও লগ্নে মঙ্গল সপ্তমে শনি, অথবা লগ্নে শনি সপ্তমে মঙ্গল এরকম থাকে, তাহলেও কিন্তু জীবনটা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত কষ্টদায়ক, বেদনাদায়ক হয়ে উঠবে। জীবনটা প্রতিকূল পরিস্থিতি সারা জীবন তাকে বইতে হবে। তাহলে লগ্ন ও সপ্তম সব সর্বদাই পাপ মুক্ত থাকতে হবে, সুন্দর থাকতে হবে, পজিটিভ থাকতে হবে। যাদের নেই, অর্থাৎ যাদের জন্ম জন্ম লগ্ন এবং সপ্তম অত্যন্ত ভালো আছে, এরকম রাহু কেতু বা শনি মঙ্গল অ্যাক্সেসের মধ্যে নেই, তারা জীবনটা একটু চেষ্টা করলে, একটু পরিশ্রম, অধ্যবসায়, সঠিক পরিকল্পনা, সঠিক ডিসিশন নিয়ে যদি এগোতে পারে, তাই অবশ্যই তারা সাফল্য সাফল্যমণ্ডিত, সাফল্যতা জীবন, সাফল্যময় একটা সুন্দর জীবন তারা কিন্তু, সুখী জীবন তারা কিন্তু অবশ্যই লাভ করবে। এর সাথে চন্দ্রকে থাকতে হবে অবশ্যই পজিটিভ। হুম চন্দ্র আমাদের নিত্য প্রতিদিনের যাত্রাপথকে নির্দেশ করে, আমাদের মন মানসিক মন মানসিকতাকে নির্দেশ করে, আমাদের জীবনের কঠিনতম ঘাত প্রতিঘাতে লড়াই করা মানসিকতাকে টিকিয়ে রাখার জন্য নির্দেশ করে। চন্দ্র আমাদের জীবনের চলার পথে মারাত্মক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। তা চন্দ্রকেও থাকতে হবে পজিটিভ এবং একদম সঠিক বলবত্তা যুক্ত। চন্দ্র যদি কোনো কারণে কেতু বা রাহু বা শনি মঙ্গলযুক্ত পীড়িত হয় পীড়িত হয় বা দুর্বল হয় বা যুক্ত থাকে, কম্বিনেশন থাকে নেগেটিভ ভাবে, তাহলে তাদের জীবনটাও কিন্তু কঠিন হয়ে উঠবে। তাহলে আপনি বলবেন যে আমার লগ্ন সপ্তমে কোন রাহু কেতু অ্যাক্সেস বা মঙ্গল শনি অ্যাক্সেসের মধ্যে নেই, কিন্তু দেখা যাচ্ছে আপনার চন্দ্র কোনোভাবে পীড়িত ও দুর্বল অবস্থায় রয়েছে, তাহলে জানবেন আপনি জীবনটা অত্যন্ত কঠিন এবং কষ্টদায়ক হয়ে উঠবে। তাহলে কি বললাম, চন্দ্র লগ্ন রাশি ভাবটি, সপ্তম ভাবটিকে অত্যন্ত ভালো পজিটিভ এবং সঠিক অ্যানালাইজ যুক্ত থাকতে হবে।
চন্দ্র তার সাথে লগ্ন সপ্তম যদি অত্যন্ত পীড়িত হয়, দুর্বল হয়, তাহলে জানবেন ঘাত প্রতিঘাত, দুঃখ যন্ত্রণা নিয়েই আপনাকে সারা জীবন চলতে হবে। ঘাত প্রতিঘাত, লড়াই, মারাত্মক বেদনা আপনাকে কোনোদিনই পিছু ছাড়বে না। এছাড়াও এর সঙ্গে দেখতে হবে আপনার দৈব স্থানগুলো, এক পাঁচ নয়, দৈব স্থানগুলোও কিন্তু সঠিকভাবে পজিটিভ থাকতে হবে। দৈব স্থানগুলো যদি পীড়িত হয়, দৈব পতিগুলো যদি পীড়িত হয়, পীড়িত হয়, তাহলে জীবন কিন্তু অত্যন্ত কষ্ট বেদনাদায়ক হয়ে ওঠে। ছোট্ট আলোকপাত, কেন মানুষের জীবন অত্যন্ত কঠিন ও পরিশ্রম, অত্যন্ত ঘাত প্রতিঘাত, প্রতিকূল পরিস্থিতি সারা জীবন সারা জীবন তার পিছু লেগে থাকে, কোনোদিন তারা সফল, তারা প্রচন্ড হার্ড হার্ড ওয়ার্কিং করেন, চেষ্টা করেন, তথাপি তবুও সে সফলতা পায় না। কেন? তার ছোট্ট একটি কারণ বললাম, আরো প্রভূত কারণ রয়েছে আপনার জন্মকুণ্ডলীর ভিতর, প্রভূত কারণ রয়েছে আপনার হরস্কোপের ভিতর, প্রভূত কারণ রয়েছে আপনার হাতের ভিতর। শুধু ডি ওয়ান চারটি উল্লেখ করে বললাম, কিন্তু এর সঙ্গে ডেকান, এর সঙ্গে ভাব, এর সঙ্গে দশমাংশ, এর সঙ্গে নক্ষত্র, দশা দশা সবই কিন্তু বিচার্য। ভালো থাকুন, নমস্কার, জয় মা তারা।